আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেন, এগুলার কি কোনো ভিত্তি আছে? ওনারা যা শিখাই দিতেছে সেগুলাই বলতেছে ওরা। বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ, আর কত কি করবে, যা আসতেছে মুখ দিয়ে তাই বলতেছে। আরে ভাই, ইতিহাসটা অন্তত জানো না তুমি। তোমার মুখ দিয়ে বইলা দিতেছে, খামাখার নিজের মান সম্মানটা খোয়াইতেছো কি লাগে? যা বলতেছে তাই বইলা দিতেছো, যা শিখাই দিতেছে তাই শিখাই, মানে শিখে নিজেই বলতেছো। ইতিহাসটা জানো? তোমার তো স্বাধীনতার পক্ষে অথবা স্বাধীনতার সাথে তোমার কোনো রিলেটিভ কোনো সম্পর্ক নেই। তুমি স্বাধীনতাই করো নাই, দেশ ছেড়ে চলে গেছিলে। তুমি স্বাধীনতার ইতিহাস জানবাটা কি করে? ইতিহাসটা খোঁজো, বাইর করো। যেভাবে আসছে সেভাবে বইলা দিতেছেন আপনি। আপনার কোনো কিছু, আপনি একজন প্রধান উপদেষ্টা, এখন বাংলাদেশের সরকার পদে আসছেন, কোনো কিছু যাচাই নেই বাছাই নেই মাইরা দিছেন। জিয়াউর রহমান নিজে তো স্বাধীনতার পক্ষে ঘোষণাটা দিয়েছে, মান সম্মান আছে কিছু? বঙ্গবন্ধুকে নিয়ে তো ঘোষণাটা দিয়েছেন যে শেখ মুজিবুর রহমান লিডার কই আছে? জিয়াউর রহমানের পাঠটা শোনেন নাই? আমি একটু শুনাই দিতেছি, গুগল থেকে অনেক কিছুই তো পাওয়া যায় ইতিহাস সম্পর্কে, আপনারা একটু শুনেন সাথে থেকে।
২৭শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
Wake up to reality.
On behalf of our great national leader and Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
The bitterness of poverty and resentment in East Pakistan erupted today in a kind of civil war. Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic, which he said will be called Bangladesh, the land of the Bengalis.
The man who hoisted the black flag, the man who has brought East Pakistan to the very brink of declaring its independence from the West, is Sheikh Mujibur Rahman.
Bangladesh rejoices in the return of Bangabandhu Sheikh Mujibur Rahman, he who showed his people the path to the haven of freedom.
1971-এ বিএনপির জন্মই হয়নি। রাজনৈতিক দল হিসেবে 1971-কে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাই।
গ্রেফতারের আগে বঙ্গবন্ধু ওয়ারলেসের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামে পৌঁছে দেন।
এই আমার জীবনের শেষ, তাই আমি টেলিফোন করে আমি খবর দিলাম আমার বিডিআর হেডকোয়ার্টারে চট্টগ্রাম, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমার জীবনে তোমাদের সঙ্গে দেখা হতে না পারে, বাংলার ঘরে ঘরে জানিয়ে দাও যে পর্যন্ত না 7 কোটি মানুষ স্বাধীনতা না পাবে, সংগ্রাম চালিয়ে যাও, যুদ্ধ করো।
বঙ্গবন্ধুর পক্ষে ভাষণটি প্রথমে চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা এম এ হান্নান ঘোষণা করেন, কিন্তু ভাষণটি প্রচারের দায়িত্বে থাকা বেতার কর্মীদের অনুরোধে বাঙালি সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে ২৭ মার্চ স্বাধীনতার ঘোষণা করেন।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. Joy Bangla.
বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার খবরটি ফলাও করে প্রচার করা হয় বিদেশি গণমাধ্যমে।
শুনছেন? এটা হইছে আমাদের বাস্তবতা। আমাদেরকে যে কিছু গিলানো হইতেছে আমরা সবকিছু গিলতেছি আর খাইতেছি। এখন পর্যন্ত বাঙালিকে বোকা বানানোর আর কোনো কাজ নাই, এটাই বোকা বানানোর বাঙালিকে। বাকি।